Said it's out of the norm when they heard the Bengali kids getting spun on one extra. That's what I thought on my dad, 'cause the man flipped.
Sliime দক্ষিণ এশীয় সংস্কৃতির প্রতিনিধিত্বকারী একজন র‍্যাপার। বর্তমানে সঙ্গীত জগতে অনেক র‍্যাপার তাদের নিজস্ব পরিচয় এবং সংস্কৃতি তুলে ধরেছে। তাদের মধ্যে একজন হলেন স্লাইম, যিনি শেফিল্ড শহরের একজন উদীয়মান র‍্যাপার। তার গানের মধ্যে শুধুমাত্র তার শৈল্পিক প্রতিভা প্রকাশ করেনি, বরং দক্ষিণ এশীয় সংস্কৃতির প্রতিনিধিত্ব প্রমাণ করেছে। স্লাইম ২০২৩ সালে তার লেহেঙ্গা নামক গানের মাধ্যমে সঙ্গীত জগতে অনেক পরিচিতি লাভ করে, যা টিকটক সহ বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মে অনেক বেশি ভাইরাল হয় এবং সেই সাফল্য তাকে একটি নতুন পর্যায়ে নিয়ে যায়। তারপর থেকেই তিনি তার সাংস্কৃতিক পরিচয়কে আরো উজ্জ্বলভাবে তুলে ধরতে শুরু করেন। তার প্রথম লেহেঙ্গা গানটি অনেক হিট করে, শ্রোতাদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পায়। তবে একটা জিনিস সেখানে তিনি নিজেকে কখনোই পুরোপুরি প্রকাশ করতে নারাজ। যেমন তার গান এবং ভিডিওতে তিনি নিজের মুখ কখনোই খুলেন না। তিনি চান তাকে সবাই চিনুক তার সঙ্গীতের মাধ্যমে, তার মুখ দেখে নয়। তার পরবর্তী গান বাংলা। এই গানটি দক্ষিণ এশীয় শ্রোতাদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ এই গানটি দক্ষিণ এশীয়দের সংস্কৃতি এবং পরিচয়ে একটি শক্তিশালী বার্তা প্রদান করে। স্লাইম সবসময় তার সঙ্গীতের মাধ্যমে দক্ষিণ এশীয়দের এই বার্তা দিতে চেয়েছেন যে দক্ষিণ এশীয়রা শুধুমাত্র শ্রমিক নয়, তারা উদ্ভাবক, শিল্পী এবং নেতাও হতে পারে। তার সঙ্গীত শুধুমাত্র দক্ষিণ এশীয়দের যুবকদের জন্য নয়, বরঞ্চ বিশ্বের সকল যুবকদের জন্য একটি অনুপ্রেরণা এবং উৎসাহ। স্লাইম মনে করেন তার প্রতিটি কাজ ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি রোল মডেল হয়ে থাকবে। সুতরাং আপনারা যারা যারা স্লাইম র্যাপারের সাথে পরিচিত নয়, আশা করি এই ভিডিও দেখে আপনারা স্লাইমকে আজ থেকে তার পরিচিতিটা জানতে পারছেন। এভাবেই আমরা জানি না আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে রয়েছে, তাদেরকে ফ্রন্ট লাইনে আসতে হবে, তাদেরকে দেখাতে হবে যে আমরা বাঙালিরা কি করতে পারি অথবা আমরা দক্ষিণ এশিয়ারা কি করতে পারি। আমাদের মধ্যে সকল ধরনের প্রতিভাই আছে। তাই আমি আমার সকল প্রতিভাবানদেরকে বলতেছি যে আমাদের যতই বাধাই আসুক না কেন, সব বাধাকেই উপেক্ষা করে আমাদের সামনের দিকে এগিয়ে আসতে হবে এবং তাতেই আমাদের সমাজের উন্নতি হবে। দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। AH news TV subscribe করবেন, শেয়ার করবেন। অনেক জানা অজানা তথ্য আপনাদের কাছে আগামীতে নিয়ে আসবো। তাহলে ভালো থাকেন।